এই এখানে কি কেউ আছেন? এই এখানে কি কেউ আছেন? এখানে কেউ নেই?
কি ব্যাপার, আপনি থানায় ঢুকে এইভাবে চিল্লাচিল্লি করছেন কেন?
আমার জামাই আমার চোখের সামনে খুন করছে,
হ্যাঁ, কি করছে?
খুন করছে, খুন।
জি, আপনার হাজবেন্ডের নামটা বলেন তো।
মাসুম।
মাসুম। বয়স কত?
তিরিশ।
তিরিশ। আচ্ছা, খুনটা কি আপনি করতে দেখেছেন?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখছি।
হ্যাঁ, খুনটা কোথায় করেছে?
পাবজিতে।
পাবজি। হ্যালো হ্যালো চেক, আমরা অ্যারেস্ট করেছি।
আরে আপনারা আমাকে অ্যারেস্ট কেন করছেন?
আপনার বাসায় জাল নোট ছাপানোর যন্ত্রপাতি আমরা পাইছি।
আপনি আমার কাছে কোনো জাল নোট পাইছেন? আপনি আমার কাছে কোনো জাল নোট পাইছেন? আপনি পাইছেন?
আরে সেটা পাইনি, কিন্তু আপনার কাছে তো জাল নোট ছাপানোর যন্ত্রপাতি পাইছি।
তাহলে আপনারা আমার নামে একটা রেপ কেসের মামলা দিয়ে দেন।
কেন, আপনি কি কোনো মেরে রেপ করছেন?
না করি নাই, কিন্তু রেপ করার যন্ত্র তো আছে।
কে কে?
হ্যালো স্যার, একটা জায়গা পাইছি খালি লাশ আর লাশ।
হ্যাঁ,
একটা জায়গা পাইছি খালি লাশ আর লাশ।
জি জি বলেন তো এটা কোথায়?
স্যার, আজমপুর গোরস্থান।
আয় আয় জেলে ঢুক।
স্যার স্যার এটা ছাড়ি দেন স্যার।
ফাইরে দিব মানে জেলে ঢুক।
স্যার এটা রান স্যার, ছাড়ি দেন।
আমার দিয়ে তোর ঘুষ করবো না, আর ঘুষ করবো না, ঘুষ করবো না, ঘুষ করবো না, ঘুষ করবো না।
না স্যার, না স্যার, না স্যার, না স্যার, না স্যার, না।
দে।
স্যার, আমার তো এইটা রাখেন আর আমার বাই করেন। ও স্যার, আমার সাইডে দেন।
তুই তো ডাকাতি, তোর চুরি, তোর কি ইপটিজিং না? আরে কাকা, আপনি নে কি করছেন?
পরকিয়া।
কিছুদিন আগে না আপনি আইলেন জেলে।
তখন তাইছিলাম কাজে বুয়ারে দর্শন করে।
এই তোরা তো ভালোই দেখা যায়, তুই মাদক ব্যবসা করস কে?
স্যার, সরকার কইছে চাকরি না কইরা উদ্যোক্তা হইতে, এর লেগেই তো মাদক ব্যবসাটা শুরু করছিলাম।
জনগণ আমার বাঁচাও, আমি নির্দোষ, আমি নির্দোষ, ওই জনগণ আমার বাঁচাও।
কারণ কি তো হইছে, ভালো মানুষটা ধরে লইয়া কই যাইতাছুন?
হুম, ভালো মানুষ না, আপনি ওকে চেনেন? হেই, তুই ভালো মানুষ?
আমি ভালো এবং ভদ্র মানুষ।
ও যদি ভালো হয়ে থাকে তাহলে ওর ব্যাগের মধ্যে বিশটা জাল নোট মানে নকল নোট কি করে?
হ্যাঁ, কি তা কইলে? বিশটা জাল নোট?
হুম, বিশটা নকল নোট নিয়ে ঘুরতেছে।
এ হালার পুত, তোর এই বক্সের নকল নোট কিতা করে?
এটি আমার কাছে থাকা আসল আর ট্রেনিং নিতেছে।
C C C C C C C C C dot C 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 one two C.
ভাই দেখছো জেলের ভিতরে কত মোটা একটা আসামি আইছে, ওর পেটটা এই বড়, ওর পেটটা আমি কোলবালিশ বানাই ঘুমামু। ভাই আপনাদের জেলে ঢুকলেন, পুলিশ এমন সিসি করলো কে? আপনার মামলাটা কি? চুরির মামলা?
না।
ডাকাতির মামলা?
না।
তাহলে কি ছিনতাইকারী মামলা?
আরে না।
তাহলে আপনার মামলাটা কি?
বালৎকার।
হ্যাঁ, বালৎকার আবার কি?
পোলা দর্শন।